বন্ধুরা, আমরা কিন্তু শ্রীনগরে এন্ট্রি করে ফেলেছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমরা যাবো না, এখন আমরা রুম দেখবো, তারপরে আমাদের বাদ বাকি সব দেখতে পাচ্ছ। এন্ট্রি করে ফেলেছি আমরা। বন্ধুরা, এখন কিন্তু আছি আমি কাশ্মীরে, আর আমাদের Chinchura থেকে যে রাইডটা শুরু হয়েছে Ladakh যাওয়ার উদ্দেশ্যে, সে রাইড আজকে হচ্ছে গিয়ে এগারো তারিখ। পাঁচ তারিখে বেরিয়েছি বিকেলবেলা, আজকে এগারো তারিখ এসে পৌঁছালাম শ্রীনগরে। আর দেখতে পাচ্ছ, আর তোমরা যদি কখনো শ্রীনগরে আসো, এরকম ধরনের সব জায়গা কোথায় কি ঘুরবে না ঘুরবে সব এখানে দেওয়া থাকে, তোমরা সাইট সিনগুলি বেছে নিয়ে এসে ঘুরতে পারো। নামগুলি দেখে নাও কী কী আছে, দেখেছো। আর এই হচ্ছে আমাদের হোটেলটা, যেটায় রয়েছি সেই হোটেলটা। বা আমাদের গাড়িটা দেখো, এই দেখো গাড়িটা রয়েছে এখানে, এখানেই থাকবে গাড়ি। আর আমরা রান্না এখানে করেছিলাম বাইরেই, আবার ঘরে নিয়ে গেছি, রান্না আমাদের হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা হচ্ছি দুজন, একটা বাইক ওয়ান সিক্সটি অ্যাভেঞ্জার। এই হচ্ছে আমাদের রুম, দেখলাম রুমটা কেমন হয়েছে। এই আমাদের সব জিনিসপত্র, রান্না বান্না সব যাবতীয়, গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছ এখান দিয়ে, ওভেন ফোভেন সবই আছে। তোমরা হয়তো ভাবছো যে সবই তো দেখালো, কিন্তু রুমের ভাড়াটা কিন্তু এখনও বললো না। বলবো, অপেক্ষা করো, দেরি হবে না, বলবো। আগে রুমটা দেখে নাও ভালো করে। আমাদের সব এখানে চার্জ হচ্ছে।
ঠিক আছে, এগুলো কম্বল দেখা, বিশাল বিশাল, এতে প্রচুর মোটা মোটা কম্বল আছে, এত বড়। এখানেই তিনজন শোয়া যাবে, প্লাস এখানে একজন, চারজনের, সেখানে আমরা দুইজন। আর জানো এই রুমের ভাড়া কত নিয়েছি বলো তো? জানো না নিশ্চয়ই, আমিই বলবো। ভাড়া নিয়েছে, চেয়েছিল কিন্তু পার ডে বারোশো, তারপরে হাজার, পরে আটশো, কিন্তু আমাদের কাছ দিয়ে ভাড়া নিয়েছে one thousand, two day one thousand.
Nine thousand, one thousand nine hundred, nine hundred
আরও আমরা বলেছি যে ওয়ান হান্ড্রেড কম করার জন্য, ঠিক আছে?
final হয়।
বলো তো দেখি কম না বেশি? তোমরা কোনো দিন যদি কাশ্মীরে আসো, এরা আমাদের মতো কিন্তু বার্গেনিং করতে পারবে না, আর কোনো দিন থাকতে এরা এত কমে তো পারবে না, পারবে না, পারবে না, গ্যারান্টি এটা তোমাদের কাছে, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, ঠিক আছে? এখন প্রায় দশটা বাজতে চললো, আমরা এখন আমাদের রান্না হয়ে গেছে। এই দেখো আমাদের রান্না উনুনটা দেখেছো, জল সবই আছে আমাদের কাছে।
খিদে পেয়ে গেছে।
এখন খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবো। আমি ঠিক আছে,
হ্যাঁ
রাখি, টাটা,
হ্যাঁ, না।
Good night. বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আছি শ্রীনগরে, আর আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে গেছে, সেই গাড়ি ব্রেক শুটা লাগাতে এসেছি, সামনে এবং পিছনে দুটো ব্রেকই খারাপ মোটামুটি, ব্রেক ধরছিল না, আওয়াজ হচ্ছিল, তাই ব্রেক শুটা কাজ হচ্ছে এখন। আমরা আছি এই গ্যারেজটায়, যেখানটায় বাইকের গ্যারেজে। এখান থেকে কালকে সকালবেলা বেরোবো লের উদ্দেশ্যে। আমরা এখন বাইক সারিয়ে হোটেলের দিকে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা জওয়ানরা কীরকমভাবে দাঁড়িয়ে রয়েছে।
দেখো মাংস কিনছি আমরা, দুশো আশি টাকা করে বলছে। পাঁচশো গ্রাম নেবো আজকে রাতে রান্নার জন্য, ঠিক আছে? এই দেখো
एक सौ साठ हो गया।
একশো ষাট, মানে পাঁচশোতে ज़्यादा। আমরা আজকে এটা রান্না রান্না করবো, রান্না করে এটা খাবো। কালকে আমরা এখান থেকে রওনা দেবো। দেখতে পাচ্ছ জলে ধুয়ে কিন্তু মাংস বিক্রি হয় এখানে, জল ছাড়া কিছু নেই, জল দিয়ে মাংস বিক্রি হয় এখানে। ফ্রিজে রাখা হয়, ফ্রিজ থেকে বের করে দিল ডাইরেক্ট কেটে। আর এখানকার ঠ্যাং পা দেখো, এদিকে ওই দেখো পড়ে রয়েছে, কেউ খায় না এখানে।
ষোলো টাকা আসছে তোমার?
হুম, মিডিয়াম ঠিক আছে।
ষোলো টাকা আসছে তো?
আতে ভাই,
হ্যাঁ, তুই তো আজ চলে আসবি, মাংসটা।
হ্যাঁ।